আপনাদের আমাদের সন্তানরা ঘরকে ঘর, ঘরকে ঘর, ঘরকে ঘর, হায় মহল্লার ঘরে ঘরে ফজরের নামাজ লাখ লাখ কোটি কোটি যুবক পড়ে না। ফজরের ওয়াক্ত হয় কখন মুসলমানের ছেলে জানেও জানেও। হায় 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 হায়, এ জাতি টিকবে কেমনে? এ জাতি টিকবে কেমনে ভাই? কেমনে বললে বুঝবেন কেন ফজরের নামাজ পড়েন না? আল্লাহ রব্বুল আলামিন রাতের 10টায়, রাতের 11টা বাজে যদি আপনি ঘুমাইতে যান, তাইলে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলে, বান্দা, সারাটা রাত অন্ধকারের কালো চাদর দিয়ে আমি ঢেকে দিয়েছি তুমি ঘুমাবার জন্য। আল্লাহ তাআলা বলে, সমস্ত কল কারখানা, মেল ফ্যাক্টরি, দোকানপাট বন্ধ করে দিয়েছি তুমি ঘুমাবা বলে। সমস্ত কর্মস্থল বন্ধ করে দিয়েছি তুমি ঘুমাবা বলে। সমস্ত জন্তু জানোয়ারকে পর্যন্ত শোয়াইয়া দিছি তুমি ঘুমাবা বলে। গোটা দুনিয়া আমি ঠান্ডা নিস্তব্ধ করে দিলাম তুমি ঘুমাবার জন্য। অন্ধকারের চাদর দিয়ে ঢেকে দিলাম তুমি ঘুমাবার জন্য। 11টা বাজে, তুমি যখন বিছানায় গা এলাইলা, আল্লাহ বলে, আমি তোমার দুই চোখে ঘুম পাড়ায় দিছি, ঘুম আমি দিয়েছি। 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 5:30, আল্লাহ তাআলা বলেন 6 ঘন্টার মাথায় আমার বান্দা, 6 ঘন্টা পরে আমি রব্বুল আলামিন মাত্র 6 ঘন্টা ঘুম পাড়াইয়া সারা রাত ঘুমে রাইখা আমি তোমার কাছে 4টা রাকাত নামাজ মাত্র 10টা মিনিট আমি রব্বুল আলামিন চেয়েছি। আমি বলছি, বান্দা, সারা রাত আমি ঘুম পাড়ায় রাখছি, এখন আমি তোমার কাছে 10টা মিনিট সময় চাই। তুমি নাফরমান, এটুকু সময় দিলা না। তোমার মতো ডাকাত আর কেউ হইতে পারে? তোমার মতো নিমক হারাম গাদ্দার আর কে হইতে পারে বলে? কার মেয়ে, কার নারী, হায় হায়, রাত কাটে কোথায়, দিন কাটে কোথায়? এত উলঙ্গপনা, এত বেহায়া, জাতি টিকবে কেন? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত বলেন, মাঝে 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 এই ছোট ছোট মাদ্রাসাগুলো, হেফজখানার বাচ্চারা রাতের 4টা বাজে ঢাকার গলিতে গলিতে অগণিত মাদ্রাসায় রাতের 4টা বাজে হেফজখানার বাচ্চারা রাত গভীরে উঠে আল্লাহর কোরআন নিয়ে যখন বসে, তখন মাওলা খুশি হয়ে বলে, যা, তোদের মাসুম বাচ্চাদের উসিলায় বাকিদেরকেও মাফ করে দিলাম।
নয়তো অনেক আগেই আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। এজন্য আমার বন্ধু, আমার বাপ, আমি বলছি, প্রত্যেকটা যুবকের হাতে ধরি ভাইয়া, তোমার দ্বারা যেন অশ্লীলতা না ছড়ায়। তুমি কারো মোবাইলে উলঙ্গ ছবি দিও না, তুমি কোনো ছবি দেখো না, নারীকে কেন্দ্র করে বেহায়াপনা করো না, নারীর জন্য পাগল হওয়ার দরকার নাই দোস্ত। তুমি যদি যুবক হয়ে থাকো, তুমি যদি মানুষ হয়ে থাকো, তো আল্লাহ তাআলা তোমার জন্য একজন হালাল স্ত্রী ব্যবস্থা করে রেখেছেন। এজন্য আমার অনুরোধ, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। ওয়াযারু যাহিরাল ইসমে ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহও ছেড়ে দেন।